আসন্ন লোকসভা নির্বাচনে জঙ্গিপুর কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহদ্ধ তৃণমূল কংগ্রেস প্রার্থী মাননীয় খলিলুর রহমান মহাশয়ের সমর্থনে রঘুনাথগঞ্জ বিধানসভার অন্তর্গত গিরিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির নেতৃত্বদের নিয়ে সাংগঠনিক আলোচনা উপস্থিত ছিলেন ননম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী মাননীয় খলিলুর রহমান মহাশয় রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান মহাশয় জেলা পরিষদের দলনেতা বজরুর রহমান সহ অঞ্চল ও ব্লক নেতৃত্বগণ

আর আপনাদের প্রতি আমার এবং আমাদের যে বিশ্বাস আস্থা যে আপনারা যে দলের প্রতি যেভাবে যে কাজটা বিগত দিনে করেছেন একটা ইলেকশন নেই প্রতিটি ইলেকশনের ক্ষেত্রে আপনাদের সেই যোগ্যতা আপনারা দেখে দিয়েছেন কাজে সেই যোগ্যতা নিয়ে আমিও বিশ্বাস রেখে আমি সকলের কাছে সেই জায়গাতে আমি আপনারা আমাকে ক্ষমা করবেন আর আপনারা দলের হয়ে আমরা আমাদের মতো আপনাদের প্রার্থী মনে করি আমি প্রার্থী সেই হিসেবে আপনারা দলের প্রকাশ করবেন যেটা আমরা বিগত দিনে যেমন দেখেছি সেটাও আগামী দিনে আমি আশা রাখি যে আপনারা সেই জায়গায় পৌঁছাতে পারবেন ইনশাল আর বাকি বিগত সময়ে আমি আপনাদের যেভাবে পাশে ছিলাম আগামীতেও আরও বেশি করে আমি পাশে সামনে সময়টা থাকা আপনাদের